আমার প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, আশা করি ভালো আছেন। আমি এই ভিডিওতে দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের সকল মেধাসম্পন্ন মানুষের, সকল রাজনৈতিক শীর্ষ ব্যক্তিত্বের। আমি দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের সকল উন্মুক্ত মনের মানুষের। আমি দৃষ্টি আকর্ষণ করছি সবার, সকল বাংলাদেশির, দেশে এবং বিদেশে। আমি সারা জীবন বাক স্বাধীনতা সংগ্রাম করেছি, ভিন্ন মতের মানুষের কথা বলার অধিকারের জন্য সংগ্রাম করেছি। আমি মানুষের ধর্মবিশ্বাস এবং নিধার্মিক হওয়ার স্বাধীনতাকেও সম্মান করেছি। আমি স্বৈরাচার বিরুদ্ধে সংগ্রাম করেছি। 90-এর গণ অভ্যুত্থানে আমার সাধ্যমতো ভূমিকা রেখেছিলাম। আমি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে প্রবাসে থেকেও আমার সাধ্যমতো সংগ্রাম করেছি। গত 5ই অগাস্ট ছিল আমার জীবনের সবচাইতে আনন্দ ঘন দিনের ভিতরে একটি, কারণ স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছিল, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। সিস্টেমেটিক্যালি শেখ হাসিনা বাংলাদেশের গণতান্ত্রিক বিভিন্ন অবকাঠামোকে ধ্বংস করার কারণে অপরাজনীতি, অপসংস্কৃতি বাংলাদেশের মানুষের অজান্তেই বাংলাদেশের প্রতিটি অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে চেপে বসেছে। আমি আপনাদেরকে বলেছিলাম, 72 ঘন্টার ভেতরে মুখোশ উন্মোচন শুরু করব। আমি আপনাদেরকে বলেছিলাম, ফ্যাসিস্ট শেখ হাসিনার পর আরেকটি যদি ফ্যাসিস্ট শক্তি আসে, তার বিরুদ্ধেও আমাদেরকে সংগ্রাম করতে হবে। আমরা মাথা নত করার জাতি নই। আমরা একমাত্র সৃষ্টিকর্তার বিশ্বাসেই বলীয়ান হব।
আমাদের বাংলাদেশে গত বেশ কয়েক বছর ধরেই সিস্টেমেটিক্যালি একটি নিষিদ্ধ ইসলামী খেলাফতি শক্তি জায়গায় জায়গায় বিস্তার লাভ করেছে। মূলত যারা ইন্টেলেকচুয়ালস, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা রাখে, যারা দেশের প্রতিরক্ষা বাহিনীতে আছে এবং আমাদের কিছু তথাকথিত বিদেশি বন্ধুদের সহায়তায় তারা এখন আমাদের দেশে স্থায়িত্ব পেয়েছে। তারা ডালপালা বিস্তার করে শেকড় গেড়ে চলেছে। আমাদের কিছু ন্যাশনাল ফিগার আমাদের সাথে বিট্রে করেছেন। আমাদের বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়া এখন বিপদের সম্মুখীন। ভাই ও বোনেরা, শেখ হাসিনা বিএনপি জামাত, বিএনপি জামাত করতে করতে অন্যান্য থ্রেটগুলোর দিকে মনোযোগ হারিয়ে ফেলেছিল এবং দুর্নীতি এমন একটি পর্যায়ে চলে গিয়েছিল যে দেশে গণতান্ত্রিক চর্চার অভাবে এবং মুক্ত চিন্তা, প্রকৃত কনস্ট্রাকটিভ, ওপেন মাইন্ডেড আলোচনার অবর্তমানে অপরাজনীতি ভিত্তি গেড়েছে। আমাদের বাংলাদেশ এখন হিজবুত তাহেরির শাসনে। হিজবুত তাওহিদি নয়, হিজবুত তাহেরি, যারা বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন। গত বেশ কয়েক বছর ধরেই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের, বিশেষ করে ডক্টর আসিফ নজরুলের তত্ত্বাবধানে, আমার অত্যন্ত দুঃখ হয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ আমারই বিভাগ, সেখানে আক্তার নামে তার এক শিষ্যের সহায়তায় গণতান্ত্রিক শক্তির আত্মপ্রকাশের মাধ্যমে এই গ্রুপটি ডালপালা ছড়িয়েছে। হিজবুত তাহেরির ব্যাপারে ইউরোপিয়ান মানবাধিকার আদালতের একটি গবেষণাপত্রে আপনি এ বিষয়ে তাদের ব্যাপারে জানতে পাবেন, তারা কিভাবে তাদের মনোনীত একটি সংগঠনের মাধ্যমে মানবিক ইস্যুতে এগোয়, কিভাবে তারা তাদের ভক্তকুল তৈরি করে, কিভাবে সমাজের এলিটদের কাছে বিস্তার করে, কিভাবে মিলিটারিতে তাদের শাখা প্রশাখা ছড়ায়, কিভাবে স্টেপে স্টেপে প্রথম একটি মানবিক ইস্যুকে কেন্দ্র করে, সেকেন্ডলি তারা সেই ক্ষেত্রে তারা প্রোটেস্ট করবে, অর্থাৎ তারা প্রতিবাদে যাবে, মিছিলে যাবে, এরপর তারা যাবে অসহযোগে, এরপর তারা যদি তারা আক্রমণের মুখে হয় গণজাগরণ হবে, স্বৈরাচার সরকারকে তারা সরাবে এবং তারপর তারা সেখানে মিলিটারি কুয়ের মাধ্যমে সেই মিলিটারি সহায়তায় তাদের সরকার স্থাপন করবে, তাদের মনোনীত সরকার। আপনারা জানেন ওয়াকার ডি ফ্যাক্টো মিলিটারি কু করেছে, কারণ সে সকল দায়িত্ব নিজে নিয়েছে। এবং তারপর এই হিজবুত তাহরীর এই সকল ছাত্র সমন্বয়কারীর নামে এই হিজবুত তাহরীর ছাত্রদের মনোনীত সরকার তারা বসিয়েছে, তাদের দুজন রিপ্রেজেন্টেটিভকে বসিয়েছে এবং তাদের ডালপালা বাংলাদেশের প্রতিটি অ্যাডমিনিস্ট্রেশনে ছড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা শরিয়া আইন কায়েম করবে এবং খেলাফত কায়েম করবে এবং তাদের এই হিজবুত তাহরির পলিসি অনুসারে সারা পৃথিবীতে আস্তে আস্তে ডমিনো ইফেক্ট শুরু হবে, যার প্রভাব আমরা অলরেডি ভারতে কিছু অংশে এবং পাকিস্তানে বিস্তার শুরু দেখে ফেলেছি, আরও দেখার বাকি আছে। এই হিজবুত তাহরীর বহু বছর ধরে এই প্রক্রিয়া চালিয়ে আসছে, মূলত শিক্ষা প্রতিষ্ঠানকে টার্গেট করে। কারণ বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করা মানেই সরকার নিয়ন্ত্রণ, সরকার পতন, কু ইত্যাদি। তারা এটা খুব ভালো করে জানে। সকল ছাত্র সমাজ এই সমন্বয়কারীদের প্রকৃত পরিচয় জানে না। তারা কেন সবাই মুসলমান, তারা সবাই কেন নামাজি, দাড়িওয়ালা, they don't know. নিতান্ত সাধারণ ধার্মিকেরা নয়। আমি আরো তথ্য আপনাদের সামনে প্রমাণ করব। এখন আপনি যদি এই শরিয়া আইনের সামনে মাথা নত করেন, আপনার সকল গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়া এখানেই ইতি। আমার পরবর্তী পর্বের অপেক্ষায় থাকুন।